আর যুবক ভাইদেরকে একটা কাজ দেই, সমাজ গড়ার দায়িত্বটা নিজেদের কাছে তুলে নেয়। রাষ্ট্র কি করে করে, পুলিশ কি করে করে, ওরা ওদেরটা করুক, ওইটা আপনার পরে দেখা যাবে নিজে। কারণ আল্লাহ বলেছেন না কোরআনে, তোমাদের মধ্যে একটা দল যাতে অন্তত এমন থাকে, ওয়ালতাকুম মিনকুম উম্মাহ, যেই দলের কাজ হবে তিনটা, এক নম্বর দাওয়াত, দুই নম্বরে সৎ কাজের আদেশ, তিন নম্বরে অসৎ কাজ থেকে নিষেধ। তাহলে এই যে আমরা আমবাড়িবাসী, আমাদের ভেতরে একটা দল অন্তত এমন থাকা দরকার কিনা যারা সৎ কাজের আদেশ দেবে, অসৎ কাজ থেকে নিষেধ করবে, দরকার নাকি দরকার না? বাংলাদেশে যেই হারে পতিতালয় গড়ে উঠেছে, ঘোষিত পতিতালয় তো কম, কিন্তু এই যে হোটেল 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 কেন্দ্র করে, পার্কের চিপা চাপা কেন্দ্র করে যে হারে পতিতালয় গড়ে উঠেছে, আল্লাহ যদি আজকে জিনা দিয়ে পুরো জাতিকে বরবাদ করে, এটা খুবই স্বাভাবিক ব্যাপার। সাহাবীরা আল্লাহ রাসূলকে প্রশ্ন করলেন, আনাহলিকু ওয়া ফিনা সালিহুন, হ্যাঁ নবী, আমরা কি হালাক হব, ধ্বংস হব এমত অবস্থায় যে আমাদের মধ্যে অনেক নেককার বান্দা আছে, আমাদের মধ্যে আমবাড়ি মহিলা মাদ্রাসা আছে, ষোলোশো ছাত্র ছাত্রী গতবার শুনেছি, এবার হয়তো দুই হাজার পার করেছে কিনা জানি না, এত ছাত্রী আছে, এত মসজিদ আছে, এত মাদ্রাসা আছে, এত বুজুর্গ আছে, আমরা কি হালাক হব এত নেককার থাকতে? নবী বললেন, নাম ইদা কাসুরাল খাবাস, অবশ্যই এত আল্লাহওয়ালা থাকতেও ধ্বংস হবা যখন পাপ বেশি বেড়ে যাবে। তাহলে আল্লাহওয়ালা থাকলেই পাপ থেকে বাঁচতে পারবেন না। সমাজকে পাপ ধ্বংস থেকে বাঁচাতে চাইলে পাপ পাপগুলো মুক্ত করার ব্যবস্থা করতে হবে। যেই সব এলাকায় হোটেল আছে, পার্ক আছে, আরো বিভিন্ন শয়তানি পরিবেশ আছে, কনসার্ট হয়, যাত্রাপালা হয়, যুবকরা মিলে যদি উদ্যোগ নেয় এগুলো বন্ধ করা সম্ভব নাকি সম্ভব? যেমন আমাদের সিলেটের যুবকরা দেখিয়েছে, আলহামদুলিল্লাহ, ঘটনা তো সবাই জানার কথা ইতিমধ্যে। ওই সিলামে রিজেন্ট পার্কের মধ্যে ওই ষোলো জন, ষোলোটা কপত কপতি, কবুতর কবুতর নেই আর কি, ষোলো আর একুশের মধ্যে বয়স, এখনো নাক টিপলে দুধ বের হবে, বিয়ারই নাকি বয়স হয় না। সরকার তো বিয়ার বয়স বলে ছেলে হলে একুশ, মেয়ে হলে আঠারো। এর আগে তারা কচি খোকা আর খোকি, এর আগে বিয়ের বয়স হয় না। তবে পার্কে ডেটিং এ যাওয়ার বয়স হয়, হোটেলে রাত কাটানোর দিন কাটানোর বয়স হয়। আচ্ছা ভালো কথা, তো এখন তারা গেল অবসর যাপনে, দরজা জানালা লাগিয়ে বন্ধ করে মুরাকাবার আমল করছিল এবং একান্তে মশওয়ারা মশওয়ারা করে আমল করলে জীবনে বরকত আসে পরামর্শ করছিল। তো যুবকরা গিয়ে হিম্মত করে একেবারে দরজা টরজা ভেঙে এদেরকে ধরে দশ লাখ বারো লাখ দিয়ে মোটামুটি বিয়েও সারিয়ে দিয়েছিল। তাহলে এই যে মনে করেন একটা ব্যাপার ঘটলো, আপনার কি ধারণা আগামী অন্তত এক দুই মাস ওই এলাকা সোজা থাকবে না? আর ষোলো থেকে একুশ হোক আর কম বয়সের বেশি হোক, কপত কপতে যারা আছে দ্বিতীয়বার যাওয়ার সাহস করবে? আর যদি সাহস করে, একবার তো মজা পেয়ে গেছে, কারণ সবাই বাহবা দিয়েছে না ছেলেদেরকে, এখন একবার যেহেতু পেয়েছে ওরা তো চান্সে থাকবে। তোরে যদি আরেকবার পাইছে, আবার বিয়ে পড়াবো, আবার ভাইরাল, আবার বিয়ে পড়াবো, আবার ভাইরাল। ভাইরালের আশা মানে আশাও তো মানুষের ভেতরে কম থাকে না। তো দেখা যাচ্ছে কয়েকজন যুবক মিলে উদ্যোগ নিলেই পাপের ব্যাপারে এমন ফোবিয়া ছড়ায় দেওয়া যায় যে পাপ করার সাহসী করা।
এক সময় তো বাংলাদেশে মুরব্বীরা ছিল আলহামদুলিল্লাহ, এখনো বাংলাদেশে এমন বিশটা গ্রামের নাম আমি উপস্থিত বলতে পারবো যেখানে বিয়েতে কেউ বক্স বাজায় না। কেন? সবাই আল্লাহর ওলি না, মুরব্বীদের কারণে সবাই মিলে উদ্যোগ নিয়েছে, কোন বাড়িতে বক্স বাজালে তুই শেষ, একেবারে এক ঘরে হয়ে থাকবে। আর ভিলেজ পলিটিক্স জটিল জিনিস, আওয়ামী লীগ বিএনপির রাজনীতির চাই তো ভিলেজ পলিটিক্স এমন জিনিস, একবার যে এই চিপায় পড়েছে আর জিন্দেগি তেজপাতা। তাহলে ওই ভিলেজ পলিটিক্সের কারণে শুধুমাত্র সোজা হয়ে থাকে, বিয়েতে বক্স বাজায় না। তাহলে সামাজিক উদ্যোগেরও বরকত আছে নাকি নাই? আপনারা সমাজ পুরো রাষ্ট্র পাল্টাতে পারেন বা না পারেন, একটা সমাজকে পাল্টাতে পারবেন ইনশাআল্লাহ, কিন্তু যুবকরা উদ্যোগ নিলেই হবে। এখনো যেমন বাংলাদেশে যারা বিগত দিনে আমাদের ভাই বোনদের গুলি চালিয়েছে, বাইশ হাজারকে আহত করেছে, শত শত হাজার হাজারকে শহীদ করেছে, আমি তো মনে করি খুনিগুলাকে অব্যাহতি দিয়ে আমাদের এই শিক্ষিত যুবকদেরকে নিয়ে দায়িত্ব দিয়ে, ট্রেনিং দিয়ে দায়িত্ব দিলে ওরা ওদের চাইতে দেশটাকে আরো অনেক ভালো করতে পারত। এই খুনিগুলোর যেই কয়দিন রাখবে আবারও খুন করার জন্য মুখিয়ে থাকবে, এবং সুযোগ পেলে এখন যারা আছে ওদের রক্ত জমিনকে রঞ্জিত করেছে। তাহলে যুবকরা, তারুণ্যের শক্তি অনেক বড় শক্তি, আর বাংলাদেশে সবচাইতে বেশি এখন তরুণ, ফোরটি পার্সেন্ট প্লাস, মোট নাগরিকের চল্লিশ পার্সেন্টেরও বেশি তরুণ তরুণী, মানে তারুণ্যের শক্তি এত বেশি। তা আপনারা উদ্যোগ নেন, বাংলাদেশটাকে আমাদেরই গড়তে হবে। নতুন বাংলাদেশ গড়তে চাচ্ছে সবাই, কিন্তু আমাদেরই করতে হবে, নিজেদের কাঁধেই দায়িত্ব তুলে নিতে হবে। আর সেই গড়াটা আল্লাহর হুকুম আর নবীর তরিকা অনুসারেই গড়া হবে।